চারটে কালার আছে ভাই। এটা হলো ফিনিক্সের ডোনাল্ড।
চারটা কালার আছে। আচ্ছা, ডোনাল্ড,
ডোনাল্ড, হ্যাঁ ডোনাল্ড, এটা দুই হাজার পঁচিশ সালে আসছে। আপনার কালার গুলো প্রত্যেকটা কালার অনেক সুন্দর। চারটা কালার আছে আমাদের কাছে।
এটা তো ক্লাসিক কালার,
হ্যাঁ ক্লাসিক কালার, এটা তো এস কালারের মধ্যে আপনার আরো কালার সাসপেনশন, এমনকি সাসপেনশন লক করা যায়, চাইলে লক করতে পারবেন।
এটা হান্ড্রেড টোয়েন্টি লক করা যাবে।
এবং টায়ারটা কিন্তু আপনি দেখেন, এই টায়ারটা কিন্তু অনেক মোটা টায়ারের।
কোয়ালিটি অ্যালুমিনিয়াম।
রিমটা রিমটা হলো হাই রিম, রিমটা দিচ্ছেন হাই রিমের, অ্যালুমিনিয়ামের রিম, হাই রিম। এটা আপনার রিংটা অন্তত দেড়শো দুশো কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবেন রিং।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
অনেক
আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য কিন্তু আবারও নিয়ে আসছে একটা দারুণ কোয়ালিটির সাইকেল। সাইকেলটা কিন্তু আপনার এটা যে সাইকেলটা দেখাচ্ছে এটা কিন্তু ফিনিক্স ব্র্যান্ডের একটা সাইকেল। এটা দু হাজার পঁচিশের আপডেট মডেল, দু হাজার পঁচিশের আপডেট মডেল। কালার থাকবে কয়টা ভাইয়া?
চারটে কালার আছে ভাই। এটা হলো ফিনিক্সের ডোনাল্ড।
চারটা কালার আছে। আচ্ছা, ডোনাল্ড,
ডোনাল্ড, হ্যাঁ ডোনাল্ড, এটা দুই হাজার পঁচিশ সালে আসছে। আপনার কালার গুলো প্রত্যেকটা কালার অনেক সুন্দর। চারটা কালার আছে আমাদের কাছে।
এটা তো ক্লাসিক কালার।
হ্যাঁ ক্লাসিক কালার, এটা তো এস কালারের মধ্যে আপনার আরো কালার আছে। দেখেন এই একটা কালার আছে, আরো দুইটা কালার আছে। আজকে আমাদের কাছে আমাদের আপনারা চাইলে আমরা কালার গুলো আপনাকে দেখা যাবে।
আমাদের কাছে নক করে আপনি বাকি কালার গুলো দেখে নিতে পারবেন।
হ্যাঁ, এটা এটা সাইকেলটা যেরকম আপনার কালার সেরকম সাইকেলের পার্টস দিয়েছে, জিনিসপত্র ভালো দিয়েছে। ফিনিক্স তো আসলে ভালো লাগে না, ফিনিক্সের সবাই জানে ফিনিক্সের কিছু কিরকম। এটা সবসময় মনে করেন যে ভালো সাইকেলে বানায়, বুঝছেন? যে ফিনিক্সের যে পার্টস গুলো, এটা আপনার এই যে পার্টস গুলো দিচ্ছে আপনার দেখেন এনডিডাস পার্টস, এনডিডাস দেখছেন, এনডিডাস এগুলো হয় কি আপনার স্টিল হলে আপনার জং পড়ে না, তারপর আপনি ময়লা হলেও আপনি পরিষ্কার করলে আপনার আমার যাবেন নেমে এমনি থাকে, কালার কোন নষ্ট হবে না, ঠিক আছে।
এন্টিডাস থ্রি বল এন্টিডাস থাকে। আচ্ছা আচ্ছা,
একটা জিনিস কি, এটা আপনার ব্যারিং সিস্টেম, এই যে থ্রি বিট সেটটা হলো ব্যারিং সিস্টেম, একবারে স্মুথ, দেখছেন? যে কেউ চালালে আপনার অনেকগুলো থাকে বল সিস্টেম থাকে, বলটা নষ্ট হয়ে যায়, এটা কিন্তু আপনার ব্যারিং সিস্টেম করছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো স্মুথ
হ্যাঁ খুবই স্মুথ। এমনকি আপনার এই হ্যান্ডেলটা কিন্তু লং হ্যান্ডেল, আপনার Long handle, long handle অনেকে পছন্দ করে, লং হ্যান্ডেলটা চালাইয়া মজা পাওয়া যায়, সেক্ষেত্রে এটা লং হ্যান্ডেল দিছে।
long handle। আচ্ছা,
এমনকি আপনার সাসপেনশনটা কিন্তু অনেক হেভি সাসপেনশন।
স্মুথ সাসপেনশন, একবারে ইজি,
হ্যাঁ সাসপেনশনটা হান্ড্রেড টোয়েন্টি সাসপেনশন, এমনকি সাসপেনশন লক করা যায়, চাইলে লক করতে পারবেন।
লক করা যাবে।
এবং টায়ারটা কিন্তু আপনি দেখেন, এই টায়ারটা কিন্তু অনেক মোটা টায়ারের।
কোয়ালিটি অ্যালুমিনিয়াম।
রিমটা রিমটা হলো হাই রিম, রিমটা দিচ্ছেন হাই রিমের, অ্যালুমিনিয়ামের রিম, হাই রিম। এটা আপনার রিংটা অন্তত দেড়শো দুশো কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে রিং। কারণ অনেক রিং থাকে আপনার চিকন রিং থাকে, ছোট রিং থাকে।
আচ্ছা আচ্ছা,
যেমন কি আপনি এই রিংটার দিকে তাকাইলে বুঝতে পারবেন, এই রিংটা দেখেন মানে দেখছেন এই রিংটা একটু ছোট আর রিংটা হলো বড়, ঠিক আছে।
বড়
বড় রিংটা হলে কি হয়, আপনারা যদি মনে করেন যে উঁচা নিচে জায়গা করছে, ইয়ে করছে, এটা ফালাতে গেলে রিংটা নষ্ট হবে না, কালো।
কোনো কিছু হবে না।
জি mechanical mechanical disc brake, এমনকি আপনি চাইলে ছোট বড় চলা যে কেউ চালাইতে পারবে, বুঝছেন?
আর এগুলো সবই mechanical disc brake,
যারা হ্যাঁ অন্তত বারো তেরো বছর থেকে শুরু করে অন্তত যারা উপরে আছে আমাদের মতো মানুষ চালাইতে পারবে, সবাই চালাতে পারবে।
সেটাকে ছোট বড় করে নিতে পারেন। আচ্ছা,
আর এগুলো তো প্রত্যেকটা, হ্যাঁ দেখেন আপনার স্টেটটা দেখেন, স্টেটটা দেখেন, হাইড্রোলিক ব্রেক, রিংয়ের পিছে দুই সাইডে হাইড্রোলিক ব্রেক আছে।
পার্টস পার্টি তো সব পার্টস গুলো তো
যদি যারা ভালো সাইকেল চান, আমি মনে মনে করি আপনি এই সাইকেলটা নিতে পারেন।
এটা তো আসলে
এটা ফিনিক্স একটা ব্র্যান্ডের সাইকেল, কোয়ালিটি ভালো, এগুলো অনেক ভালো।
খুবই কোয়ালিটি। এটা পার্টস পার্টি গুলো এমনিতে অসাধারণ পার্টস পার্টি। এটার সাথে গিফট কি কি দিবেন ভাই?
তার সাথে পাঁচটা গিফট আছে।
পাঁচটা গিফট থাকবে। আচ্ছা দর্শক, এটার সাথে কিন্তু পাঁচটা গিফট সম্পূর্ণ ফ্রি থাকবে। আপনারা হচ্ছে
চারটা কালার আছে, কালারগুলো আপনার আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে কালারগুলো দেখাইতে পারবো।
কালার গুলো দেখাতে পারেন। ভাই এটার দাম কত পড়তেছে?
ভাই এটা দাম নিচ্ছে আপনার রাখা যাবে চোদ্দ হাজার টাকা,
চোদ্দ হাজার টাকা। চোদ্দ হাজার টাকা হইলে তো সাথে পাঁচটা গিফট সম্পূর্ণ ফ্রি।
সাথে পাঁচ থেকে পেন।
এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি সাইকেল বা হচ্ছে চারটা কালার আছে, চোদ্দ হাজার টাকা দাম পড়বে, সাথে পাঁচটা গিফট সম্পূর্ণ ফ্রি।
আপনি এটা কিন্তু আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা ছিল, পাঁচশো টাকা ডিসকাউন্টে কিন্তু আমি আপনাকে বলছি চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো টাকা ছিল আগের রেট, এখন চোদ্দ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার টাকা। ওয়াও। সো এইখানে দুইটা কালার আছে, আর বাকি দুইটা কালার আপনি যে
কালারগুলো প্রত্যেকটা কালারে অনেক সুন্দর। আপনি আপনি এই ফনিক্সের ইয়েটা ক্যারানের স্টাইলটা দেখেন, আপনি ফ্রেমের স্টাইলটা দেখেন, মানে সব দিক দিয়ে আপনি সাইকেলটা ভালো পাবেন।
অনেক সাইকেল গুলো তো এমনই হয়,
যারা হ্যাঁ, যারা লং ড্রাইভে যাইতে চান, স্টার করতে চান, আমি বলতে পারি আপনারা এই সাইকেলগুলো নিতে পারেন। এগুলো একবার লাইট ওয়েট সাইকেল, কিন্তু এটা metal body.
Metal,
Metal body হলে অনেক অনেক সাইকেল ওজন হয়, কিন্তু এটা ওজন নাই, একবার পাতলা light weight cycle, light weight.
light weight. Wow wow wow,
যেমন হ্যান্ডেলটা long hand, long hand.
long handle. আচ্ছা আচ্ছা,
অনেকে হ্যান্ডেলটা ছোট, মানে ঘুরতে একটু ইয়ে হয়, কিন্তু এটা আপনি ইজি ভাবে ধরতে পারেন, স্মুথলি ভাবে।
স্মুথলি ধরা যাবে। তো দর্শক এই ধরনের সাইকেল কিন্তু আপনি আমাদের কাছেই পাবেন Mariam enterprise, এবং দামটা পাবেন একেবারেই রিজনেবল প্রাইসে। তো এছাড়াও আরো অনেক ধরনের সাইকেল আপনি আমাদের কাছে পাচ্ছেন। তো যে ধরনের সাইকেল আপনার পছন্দের বা যে ধরনের সাইকেল আপনার প্রয়োজন, আপনি জাস্ট আমাদেরকে নক করেন, আমাদেরকে বলেন, আমরা আপনাকে সেই সাইকেলটা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব
সব ধরনের সাইকেল পাবেন আমাদের, ছোট থেকে শুরু করে আপনার তিন বছর বাচ্চা থেকে শুরু করে আমাদের মনে করেন সাত বছর, আট বছর, দশ বছর, বারো বছর, পনেরো বছর, বিশ বছর, আমাদের মতো মানুষ যারা মুরব্বী চ্যানেলের আছেন, চল্লিশ পাঁচচল্লিশ বছর বয়স, তাদের জন্য আমাদের কাছে সাইকেল আছে। যে ক্লাসিক সাইকেল গুলো দেখেন আপনি, ক্লাসিক সাইকেল গুলো ফনিক্সের, হিরো, বাংলাদেশের র্যালি, তারপর দিয়ে এবং তারপর দিয়ে আপনার দুরন্ত, সব ধরনের ইনশাআল্লাহ সাইকেল আমাদের কাছে পাবেন। এবং ছোট ছোট মানুষদের জন্য যদি আপনারা সাইকেল নিতে চান, আমি আপনাদেরকে দেখাতে পারি যে সব ধরনের সাইকেল আছে আমাদের কাছে। ফনিক্স ব্র্যান্ডের, হিরো ব্র্যান্ডের, আপলেট ব্র্যান্ডের, ফালকনের, দুরন্ত, সব ব্র্যান্ডের ইনশাআল্লাহ। Mariam enterprise by brand, এখানে ব্র্যান্ডের সাগর। আপনি আপনি ব্র্যান্ডে আসলে আপনি যে পছন্দের সাইকেল চাইতেছেন, সব ধরনের পছন্দের সাইকেল গুলো আমাদের এখানে পাবেন আপনি।
ইনশাআল্লাহ। তো সেই তো সেই প্রত্যাশা আমরা করতেছি যে আপনার আমাদের সাইকেলগুলো আপনার পছন্দ হবে এবং আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। তো
এমনকি আপনি চ্যালেঞ্জিং প্রাইস, এখানে আপনি মনে করেন যে অন্যান্য মার্কেট থেকে বা অন্যান্য জায়গা থেকে ইনশাল্লাহ আমাদের এখানে আপনি দামও কমে পাবেন, জিনিসটা ভালো পাবেন। কিন্তু হ্যাঁ, অনেকে আমাদেরকে আবার ফোন করে, ভাই আপনার থেকে কমে পাইছি, কিন্তু আপনি কমে আপনাকে দিবে, সেটা কিভাবে দিবে? যদি একটা পার্ট যদি আপনাকে দুই নম্বর দিয়ে দেয়, যদি আপনার ইয়ে হয় যে আপনি তো সাইকেল চিনবেন না, ঠিক আছে, আপনি দিয়ে দিবেন, কিন্তু আপনার জিনিসটা হয়তো দামে কম পাইছেন, পাঁচশো টাকা এক হাজার টাকা কম পাইছেন, কিন্তু সেক্ষেত্রে আপনি প্রতারিত হয়েছেন, আমরা কিন্তু হইনি। আপনাকে একটা খারাপ জিনিস দিয়ে দিচ্ছে, আপনি বুঝতে পারবেন না।
আসলে
সেক্ষেত্রে ইনশাল্লাহ Mariam enterprise একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, ইনশাল্লাহ পাঁচশো টাকা এক হাজার টাকা বেশি নিলেও আপনি ভালো জিনিসটা পাইবেন, বারবার মিস্ত্রির কাছে যাওয়া লাগবে না। একটা ভালো জিনিসটা নিলে আপনি চলাইয়া মজা পাবেন, এই হলো কথা।
আচ্ছা, তো আশা করি দর্শক আপনাদের হচ্ছে যতটুকু আমরা আমাদের জায়গা থেকে আহ, বিশ্বস্ততার সাথে আপনার প্রোডাক্টটা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা সবসময় Mariam enterprise করে আসছে এবং ভবিষ্যতেও করবে ইনশাআল্লাহ। তো সেই প্রত্যাশা রাখতেছি। আর ভিডিওটা আজকে এখানে শেষ করতেছি। তবে আপনারা যারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছেন তারা আমাদের চ্যানেলে ফলো করতে থাকুন, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত ব্র্যান্ডের আপডেট সাইকেল কিন্তু আপনাদের জন্য নিয়ে আসতেছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।